গোপালনে সহায়ক হয়ে উঠেছে মোবাইল ভেটেরিনারি ক্লিনিকগুলি। মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটি ব্লকের প্রত্যন্ত গ্রামগুলিতে ভ্রাম্যমাণ এই পশু চিকিৎসা কেন্দ্রগুলি পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে পৌঁছে যাওয়ায় অ্যানথ্রাক্স, গুটি বসন্ত, এমনকি মড়ক লাগার হাত থেকেও রক্ষা পাচ্ছে লক্ষাধিক গবাদি পশু। জেলায় জেলায় বিশেষ উপকৃত হচ্ছে গোপালক সমিতিগুলি। পরোক্ষভাবে উপকৃত হচ্ছে দুগ্ধ সমবায়। জেলার অনেক মানুষই বিকল্প আয়ের দিশা দেখতে পাচ্ছেন পশুপালন ও দুগ্ধ উৎপাদনের মাধ্যমে। মুর্শিদাবাদ জেলায় দু হাজার সতেরো সাল থেকে বারোটি মোবাইল ভেটেরিনারি ক্লিনিক চালু রয়েছে। চলতি বছরের মে মাস থেকে শুরু হয়েছে মোবাইল ভেটেরিনারি ইউনিট। জেলায় চোদ্দটি মোবাইল ভেটেরিনারি ইউনিট বর্তমানে পরিষেবা দিচ্ছে।
তো এখানে গ্রামের মানুষ এই যে পশু চিকিৎসাটা হচ্ছে, এখানে খুব প্রচুর পরিমাণে উপকার হচ্ছে। মানে আমাদের এই যে ব্লক আছে শক্তিপুর, সেখানে না গিয়ে এই পশু চিকিৎসাটা গ্রামে গ্রামে হচ্ছে, তাই গ্রামের মানুষ কিন্তু খুব উপকার হচ্ছে এতে।
প্রতি মাসে মাসে আমাদের এখানে ক্যাম্প হয়। আমরা বেলডাঙ্গা টু ব্লক থেকে, এটা চর কামনগর স্থান। প্রতি মাসে আমাদের এরকমভাবে চল্লিশটা ভিলেজে গিয়ে চল্লিশটা ক্যাম্প করতে হয়। মূলত এখানে ক্যাম্পে যেসব লোক সাধারণত হাসপাতালে যেতে পারে না টাইম মতো বা গরু ছাগলগুলো নিয়ে আনতে পারে না, তাদের এখানে খুব সহজেই তারা সেই চিকিৎসাটা আমাদের কাছ থেকে নিতে পারে।